কি ব্যাপার, চিনা চিনা লাগে তাই না? আরে আগেই না করেন কে, আগে ভালো করে দেখেন তারপর বলেন চিনেন কিনা। কি এবার চিনছেন তো? চেনা তো কথাই, কারণ কয়েক বছর আগে এটাকে আপনারাই ভাইরাল করছিলেন, এখন তার এই অবস্থা। মানে ভাই একটাবার চিন্তা করছেন আপনারা ভাইরাল করছিলেন কি, সে এখন হয়েছে কি?
একলা জীবন ভালো ছিল, দুঃখ
কতটা খাস রইলে এইটুকু বয়সে এই মেয়ে এসব করতে পারে? মানে সে ভুলেই গেছে কদিন আগে সে রেল লাইনে কাগজ খুঁটে খাইতো,
পুরুষে পুরুক বুক তুই কুড়ারে তোর
তখন ছিল কি আর এখন হয়েছে কি? কখনো কি ভাবছিলেন এই মেয়েকে ভাইরাল করার পরে একদিন সানি লিওনকে ছাড়িয়ে যাবে?
আমি এখন গাড়ি চালাবো।
গাড়ি চালাও আর অন্য কিছু চালাও সেটা কোনো কথা না, তোমার এই অবস্থা করলো কেডা? ব্যাপার কার হাত ধরে চলে যায়? মানে দেখছেন এই বয়সে আজ দিয়ে এইসব মডেল করা শিখছে। মানে ভাই এই মেয়ে যদি একটা ছেলের সাথে এসব করতো তা মানা যেত, কিন্তু ভাই এর সাথে অভাব নাই। এই যে একজন,
ও ভাই সব কিতা খবর বালা, নেশা করো দিবে মরো জলে,
এই যে একজন, আর এই যে একজন।
খামোশিয়া
দেখবেন অভাব নাই। এই মেয়ে যতগুলো ছেলের সাথে জড়াজড়ি করে এতগুলো ছেলের সাথে আপনারা কথা বলেন নাই।
সুন্দর হয়েছে এটা, দুই তিনবার করতে হয় পাগল।
অনেকে আবার আমার আগের ভিডিওতে কমেন্ট করে বলেন এই মেয়ে ছোট, দেখেন তো এই মেয়েকে ছোট মনে হয় আপনার কাছে?
একলা জীবন ভালো ছিল, দুঃখ ছিল।
এই মেয়ে বয়সে ছোট হতে পারে, কিন্তু এর চলাফেরা ড্রেস আপ সানি লিওনকে ছাড়িয়ে যাবে। দেখ মামুনি, আমি বালা কিনা সেটা সবাই জানে, আগে নিজে বালা হও, তা না হলে ওই যে একটা কথা আছে না, অল্প বয়সে দুঃখ থাকে চিরকাল, তোমার অবস্থা তাই হবে।
তুমি কে? এটা খোলো।
কে? তুমি মুখটা না খুললে তো আমিও তোমাকে চিনতেছি না।
এই বয়সে কট খেলে নাকি আবার?
আমি তোমাকে চিনতেছি না।
না, পুরো ভিডিও।
আচ্ছা আমরা যেহেতু
শুধু কি তার মুখ দেখবেন, আমি সবই দেখাইতেছি, দেখেন। কি viral sumaiya, মানে ভাই কি ভাইরাল করছিল আর কি হইছে।
ভাইয়া মনে হয় তো জীবনের প্রথম।
ও আচ্ছা, তাহলে এটা viral sumaiya, মানে ভাই মেকআপ করে করছে নাকি চেনা যাইতেছে না। যে কিনা কদিন আগে রেল লাইনে কাগজ খুঁটে খাইতো, সে এখন 1000 টাকা দিয়ে পার্লারে যায়। কতটা খাস এই মেয়ে। আর এই মেয়ে ভালো হবেই বা কেমনে? এই মেয়ে যখন ভাইরাল হয় অনেকেই তাকে মাদ্রাসা পড়ার জন্য নিতে চাইছিল, আর এই মেয়ে বলছিল সে মাদ্রাসা পড়বে না গান গাইবে, তাহলে সে ভালো হবে কেমনে, বুঝতে পারতেছেন? আর একটা কথা বলি, একটা মেয়ে কোনো শুরু থেকে খারাপ হয় না। এই মেয়ের খারাপ হওয়ার পিছনে প্রথমে তার বাবা মা, তারপর এদের মতো কিছু মানুষ। এরা গান গান নামে রুমে নিয়ে এসে নোংরামি শিখায়। মানলাম এই গান গায়, স্টুডিওতে গান গাইবো, তা না করে এরা রুমে নিয়ে এসে নৌকায় নিয়ে জড়াজড়ি করে। এইটুকু মেয়েকে নৌকায় নিয়ে কি করে আমার মাথায় আসে না। তাহলে বুঝতে পারতেছেন এই মেয়েকে খারাপ বানাইছে কেরা? এই যে এদের মতো কিছু মানুষজন, এক একজনের বয়স এই মেয়ের বাপের বয়সও হবে, আর এই ছোট্ট একটা মেয়ের সাথে এরা কিভাবে মডেল করতেছে, লজ্জা করে না?
এটা তো ভাইরাল করছিলেন, সাথে আরো একটা ভাইরাল করছিলেন, এই যে একটা।
Sumaiya, এখনো সময় আছে, চাল চলো আমাকে ভালোবাসো।
আরে তুই ভালোবাসা বুঝিস কি, নিচের দিকে তাকাই দেখ কোনো কিছু হয়েছে নাকি।
আরে দূর, বাদ দাও তো তোমার sumaiya, আমি কি তোমার sumaiya থেকে কম আছি নাকি?
আর এই মেয়ের কথা কি বলবো, একটা ছেলে এখনো বিছানায় হিসু করা বাদ দিচ্ছে কিনা সন্দেহ, তার সাথে বিয়ে করার জন্য রেডি হয়ে আছে।
টাকা থাকলে মাইয়া মানুষও কিনা যায়।
হ ভাই, তুই কদিন আগেও রেল লাইনে কাগজ খুঁটে খাইতি, একটা গান গেয়ে ভাইরাল হয়ে কিছু টাকা পয়সা হয়েছে, আর এখন তোরা মেয়ে নিয়ে ঘুরোস। মানে ভাই এদের কাজ কর্ম দেখলে মনে হয় দেশটা তো এদের, আমরা তো সবাই বাড়াইটিয়া।